গজরাজের তাণ্ডব উত্তর বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের কাপিষ্টা এলাকায়। গতকাল রাতে কাপিষ্টা, শালতোড়া, শালবেদিয়া, মদনপুর সহ একাধিক গ্রামে একটি দাঁতালের তাণ্ডব চলে। কোথাও বাড়ির দরজা ভেঙে ঘরের চাল, ধান সাবাড় করে জিনিসপত্র তছনছ করে, আবার কারুর বাড়ির পাঁচিল ভাঙে। বাদ যায়নি রেশন ডিলারের দোকান। একাধিক মাঠের ফসল নষ্ট করে হাতি। রাতভর হাতির তাণ্ডবে অতিষ্ঠ হয়ে পড়েন এলাকার মানুষজন। কেউ কেউ কোনো ক্রমে গজরাজদের হাত থেকে প্রাণ রক্ষা পেয়েছেন অনেকেই। বারংবার হাতির আক্রমণে এই সমস্ত এলাকার মানুষজন ভীত এবং সন্ত্রস্ত। বন দপ্তর সূত্রে জানা গেছে, দলছুট এই হাতিটিকে ড্রাইভ করানোর চেষ্টা চালানো হচ্ছে, কিন্তু প্রশাসনের প্রতিশ্রুতি সার। কবে মিলবে হাতির তাণ্ডব থেকে মুক্তি, প্রহর গুনছেন এলাকাবাসী।
আমার দরজা ভেঙে এক বস্তা চাল খেয়েছে, বার করে দিয়েছে।
কখন?
রাত একটার সময়।
কোথায় ছিলেন আপনারা?
আমরা ছিলাম একটা রুমের ভিতরে, বারান্দায় চাল ছিল।
আচ্ছা, কি দেখলেন তারপর?
তারপর বাবাকে স্মরণ করলাম, বলি বাবা আমাদের কিছু করবেন নাই, জোড়হাত করছি, আপনি যা নিচে নেন, দিয়ে পরে আপনি যান। দিয়ে পরে বাবা এক বস্তা চাল বার করে পরে গেল।
কতগুলি হাতি ছিল?
হাতে একটা ছিল আমাদের কাছে ওইখানে।
কতটা আতঙ্কের মধ্যে আছেন?
হুম,
কতটা আতঙ্কের মধ্যে আছেন আপনারা?
আতঙ্ক বলতে ভয়, আমরা ধরুন তখন ভয় অবস্থা সব চার চারজন আছে এক জায়গাতে, বলে তো আমরা আমরা দেড় ফুট হলে আমাদের ধরিলাই ধরুন।
রেঞ্জারকে জানিয়েছেন?
হ্যাঁ, না,
রেঞ্জারকে জানিয়েছেন? কি চাই এখন?
এখন দেখুন গরিব মানুষ, এবারে ধরুন দরজা ফরজা আমাকে ভাঙলো, চাল বস্তা গেল, তারপর ধরুন এই হ্যাঁ সব ভয়ে থাকতে পারছি নি ধরুন।
ছোটো ছেলে থাকতে খুঁজে নাই, আর ছেলে নাই।
কি নাম আমরা?
আমার নাম গৌরাঙ্গা বাগদি।
ওই যে ঢুকে গেছিলো, দিয়ে পরে চালের বস্তা ছিল, আমরা ওই ইয়ে করছিলাম, কোথাছিলাম সব।
কখন?
এরা রাত্রে একটার সময়।
রাত একটা সময়।
কি কি দেখলেন তখন?
তখন ওই যে বাবারা এসেছিলো, দিয়ে চালগুলো নিচ্ছিলো। তাই বললাম বাবা তুললেও আমরা ছেলে নিয়ে আছি। যে বাবা চালগুলো নিল, দিয়ে ফের গেল।
একটি হাতি এসেছিল।
একই এসেছে।
কি চাইছেন এখন?
দেখুন যা পারবে করুন, আমরা তো।
আমাদের পুরো গ্রামবাসী মানে দীর্ঘদিন যাবৎ মানে এই হাতির জ্বালাতনে অতিষ্ঠ এবং মানে কি বলবো, প্রায় প্রতিদিন আমাদের গ্রামে হাতি আসছে এবং মানে বিঘার পর বিঘা গম জমি, আলুর ক্ষেত নষ্ট করে দিচ্ছে, ঘর বাড়ির দরজা ভেঙে দিচ্ছে, দরজা ভেঙে চাল খেয়ে নিচ্ছে, ধান খেয়ে নিচ্ছে। তো আমাদের মানে গ্রামের বা আমাদের পারিপার্শ্বিক গ্রাম, এটা বেশিরভাগই ক্ষেত মজুর সম্প্রদায়ের মানুষ, তো এদের বাড়ি ভেঙে দিচ্ছে। এর জন্য এক্ষেত্রে আমাদের মানে বন দপ্তরও বন দপ্তরের সেভাবে কোনো মানে আমরা সাহায্য বা ওনাদের সহযোগিতাও আমরা পাইনি। আমাদের এই পারিপার্শ্বিক যে শালতোড়া, শালবেদিয়া, সুয়াড়া, মোহনপুর এইসব গ্রামগুলি আমরা আজ পর্যন্ত একটা সার্চ লাইট পর্যন্ত পাই না। তো আমরা কোনো কোনো নজরদারি নেই আমাদের এই দিকে।
তাহলে বন দপ্তরের পক্ষ থেকে যেখানে বলা
মানে হাতি আসছে, কোনো বন দপ্তরকে ফোন করলেও ফোনে পাওয়া যায় না। উনাদের শুধু মুখে বড় বড় কথা, কিন্তু একটা কাজের কাজ কিচ্ছু নেই। আমাদের প্রায় দিনই গ্রামের মানুষ বা রাস্তা পথ চলতি মানুষ রাত সাতটা বাজলে, সন্ধ্যা সাতটা বাজলে, আটটা বাজলে গ্রামের মানুষ প্রায় দিনই হাতির সম্মুখীন হচ্ছেন। কোনো রকম হাতির গতি গতিবিধিকে নিয়ন্ত্রণ করার কোনো রকম কোনো প্রচেষ্টা নেই।
না, দরকার না, কী নাম আপনার?
শ্রীকান্ত মণ্ডল।